একজন সরকার প্রধান তিনি যখন বলেন যে আপনারা তো বুঝতেই পারতেছেন দেশ মানে মানে আপনি আমাকে বলেন তো তাইলে কি আর তার ওই চেয়ারটাতে বসে থাকা উচিত আসলে এইদার উনি কন্ট্রোল প্রতিষ্ঠা করবেন অথবা উনি ছাইরে দিবেন এটি কি রকম যেমন আব্দুল হামিদের ব্যাপারটা যখন আপনি বললেন আমি বলি জনাব হামিদের বিদেশ থেকে ব্যাপারে যদি ডক্টর ইউনুস না যায় না থাকেন এক সেকেন্ডও উনারে আর চেয়ারে থাকার কোনো রকম কোনো উচিত না এবং আমার বিশ্বাস ডক্টর ইউনিভার্স হয়ে চেয়ারটাতে ছিলেন আব্দুল হামিদকে তিনি যেতে দিয়েছেন এখন তিনি অন্য কথা বলছেন ভাবে প্রকাশে কারণ উনার ডিজিএফআই আছে এনএসআই আছে সব আছে উনার মানে আর্মি চিফের না কিন্তু আমি সরাসরি বললাম ডিজিএফআই এনএসআই এসবি উনার কিন্তু ডিবি উনার কিন্তু ইমিগ্রেশন উনার কিন্তু আর্মি চিফের আন্ডারে কিছু নাই এর কাজ কিন্তু আর্মি চিফের এগেঞ্জে গোয়েন্দাগিরি করা আমি আপনাকে বলি এই আলোচনাটা আমি একজন প্রভাবশালী উপদেষ্টার সাথে করেছিলাম জি উপদেষ্টা আমাকে উপদেষ্টা আমাকে প্রশ্ন করলেন বলেন তো ভাই এই আব্দুল হামিদ কিভাবে দেশ ত্যাগ করলো তো আমি বললাম যে নানা কথা তো আমরা শুনতে পাচ্ছি কিন্তু আমি তো মনে করি অফিসিয়ালি এটা রেসপন্সিবিলিটি হচ্ছে এস প্রধানের কারণ এয়ারপোর্টের ইমিগ্রেশন হচ্ছে পুলিশের বিশেষ শাখা যেটা আমরা যেটা বলি স্পেশাল ব্রাঞ্চ স্পেশাল ব্রাঞ্চের আন্ডারে সুতরাং আপনাদের তো উচিত ছিল এসবি প্রধানকে এটার জন্য জিজ্ঞাসাবাদ করা ওনাকে প্রশ্ন করা সুতরাং আপনি আপনি আমি আপনাকে একটা অনুরোধ করব সেটা হচ্ছে আমাদের এই স্বরাষ্ট্র কিন্তু বলেছিলেন আপনার আপনার মনে থাকার কথা উনি বলেছেন এটার পেছনে যারা আছে তদন্ত করে এটা পেছনে উনি আছেন এটা পেছনে উনি আছেন সবার আগে স্বরাষ্ট্র সবার আগে আছেন আমি মনে করি এটা ভালো কাজ করেছেন আমি মনে করি প্রধান উপদেষ্টা এবং স্বরাষ্ট্র উপদেষ্টা মিলে যে একজন বয়বৃদ্ধ লোককে চিকিৎসার জন্য বিদেশে পাঠিয়েছেন এটা ভালো কাজ করেছেন খারাপ কাজ করতেছেন মিথ্যাচার করতেছেন সেটা ভেরি গুড আপনার এই পজিশনটা আমিও এগ্রি করি কারণ আমি দুটো কথা বলেছি আমি বলেছি যে আব্দুল হামিদের বিদেশ থেকে কোনো বাধা ছিল কিনা যেহেতু অফিসিয়াল কোনো বাধা ছিল না তাহলে আব্দুল হামিদ দেশ ত্যাগ করেছেন সরকার এই পজিশনটা নিতে পারত যে উনি বৃদ্ধ মানুষ ওনার দেশ থেকে কোনো বাধা ছিল না বলে আমরা যেতে দিয়েছি সরকার কে নিয়েছে দেখেন সরকার বলছে ওনার বিরুদ্ধে বিস্ফোরক এনে মামলা আছে উনি ফেসিবাদের সহযোগী ছিলেন এবং উনি কিভাবে গেলেন এটা আমরা জানি না অথচ উনি দেশের মধ্যে চিকিৎসা নিয়েছেন এবং আমরা যতটুকু জানতে পেরেছি যে উনি কিন্তু একটা খুবই দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত এবং সেটা খুবই সিরিয়াস পর্যায়ে এবং আমার কাছে মনে হয় মঞ্জু ভাই আমাকে সিরিয়াসলি মনে হয় যে ডক্টর ইউনুস একজন খুবই সহানুভূতি প্রবণ খুবই মানে আমি বলবো যে একজন মানে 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 একজন সমবেদনাপূর্ণ একজন মানুষ তিনি দেখেছেন একজন বয়স্ক লোক এটা এবং তিনি যেতে দিয়েছেন কিন্তু আমার যেটা আপত্তির জায়গা সেটা হচ্ছে যে তিনি ছলনা করছেন বা তার সরকার ছলনা করছে এই ছল আমরা আরো নানা জায়গায় দেখতে পেয়েছি আমাদের দুর্ভাগ্য মঞ্জু ভাই আপনি দেখেন আপনি হয়তো মনে করবেন যে এই কথাগুলি আপনাকে কেন বলা হয়েছে দর্শক করবে আমরা কিন্তু চেষ্টা করি আমাদের আনতে আমাদের উপদেষ্টারা হয় আমাদের কাছে আমার কাছে আসে না এখন আমি কিন্তু গতকাল থেকে অনেকবার চেষ্টা করেছি আমাদের উপদেষ্টাদের আনতে তারা হয় আসে না নাইলে তারা কিভাবে আমি যায় না তারা তো প্রশ্ন জবাব না আপনাকে তারা শুধু জবাব দেয় আমি তো সেটা আগেও